25 ফিট একটা রাস্তার সাথে নির্মাণাধীন একটা ভবনে আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। নির্মাণাধীন ভবন আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি একতলা ছাদ ঢালাই কমপ্লিট, সেন্টারিংগুলো করে রেখেছে, এটা জাস্ট খোলা বাকি। এখন আমরা একটু এই একতলার ছাদের উপরে উঠবো, এরপরে আপনাদেরকে বিস্তারিত আলাপ করব যে আপনারা কিভাবে এখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। দেখেন এখানে সেন্টারিং করা আছে, আর এইটা হচ্ছে সিঁড়ির পজিশনটা, আর এটা একটা লিফট, একটা বড় সাইজের লিফট। আর যেহেতু এখানে মাত্র 16টা ফ্যামিলি এখানে বসবাস করবে, G+8 অর্থাৎ 9তলা একটা বিল্ডিং হবে, দুইটা করে ইউনিট প্রত্যেকটা ফ্লোরে, 16টা ফ্যামিলি এখানে বসবাস করবেন। এবং এখানে যারা দুইজন মালিক আছেন, মূলত জায়গাটা এবং বিল্ডিং এর মালিক দুইজন, ওনারা দুইজনই ভাই বোন, আপন ভাই বোন, একজন শিশু বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক এবং একজন ব্যবসায়ী। দু ভাই বোন মিলে নিজেরা অর্থায়ন করেই মূলত এই বিল্ডিংটা নির্মাণ করছেন। ম্যাটেরিয়ালে কিন্তু কোনো রকম তারা কম্প্রোমাইজ করছে না। আপনি দেখেন এখানে রডগুলা, যারা এখানে নির্মাণের সাথে জড়িত ইঞ্জিনিয়ার যারা আছেন, তারা খুবই হাই কোয়ালিটি ম্যাটেরিয়াল এখানে দেওয়ার পরামর্শ তারা দিয়েছেন এবং তারা সেই অনুযায়ী বিল্ডিংটা নির্মাণ করছেন। তো 1200 বর্গফুটের একটা অ্যাপার্টমেন্ট খুব সস্তায় আপনারা কিনতে পারবেন। ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের কাছে ঢাকা উদ্যানে ডি- ব্লকের 3 নম্বর রোডে 25 ফিট রাস্তার সাথে, পাশেই রয়েছে নদী, ওয়াকওয়ে। আপনারা এটার আশেপাশে অনেক সুন্দর সুন্দর নাগরিক সব ধরনের সুযোগ সুবিধা পাবেন, হাসপাতাল, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, শপিং মল থেকে শুরু করে সবকিছু। তো লিফটের 6-এ অর্থাৎ 7 তলায় আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। যারা নিতে চান আপনারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। নির্মাণাধীন ভবন 1-1.5 বছরের মধ্যে এটা হ্যান্ড ওভার করে দিবে তারা। আপনি জাস্ট টাকা দিবেন, 1-1.5 বছর পরে গিয়ে যখন হ্যান্ড ওভার হয়ে যাবে আপনি ফ্ল্যাটটা রেজিস্ট্রি করে আপনার ফ্ল্যাটে আপনি উঠে যাবেন।